আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য আয়াত ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। এখানে 3 থেকে কত বছর বাচ্চাদের ড্রেস দেখাবো ভাইয়া?
12 বছর পর্যন্ত।
3 থেকে 12 বছর বাচ্চাদের ড্রেস দেখাবো। সো এটা হচ্ছে জামাটা।
আর আজকে এই ড্রেসের উপর একটা অফার থাকতেছে, যে কোনো ড্রেস এখান থেকে যেটা ইচ্ছা ওইটা নিতে পারবে, মাত্র 750 টাকা অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ড্রেস নেবেন 750-এ। বাট এখানে যেটা আমি দেখতে পাচ্ছি এখানে 1400-1500 রেঞ্জেরও ড্রেস আছে, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে?
ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে 1200-1300 টাকা প্রাইস ছিল আমাদের, মাত্র 750 টাকা অফার প্রাইসে থাকবে।
সেম। আর এটার প্রাইস পড়বে 750। আচ্ছা, নেক্সট গুলো দেখাই। সো একটু ফার্স্ট, আচ্ছা
এটা সাইজটা বলে দিই, এটা সাইজটা হচ্ছে 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর। ওকে, আমরা একটু ফাস্ট ফাস্ট দেখাবো কারণ অনেকগুলো ড্রেস কিন্তু, হ্যাঁ একটু ধৈর্য ধরে আপনারা দেখবেন।
হ্যাঁ, কালেকশন অনেক বেশি।
এটা দেখেন, এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 6 বছর।
ওকে, প্রাইস পড়ছে
এটা প্রাইস মাত্র 750 টাকা।
750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আলিয়া স্টাইলে বডিতে কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস। এই যে বুটিক্সের এটা, হ্যাঁ এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 7 বছর,
5 থেকে 7 বছর। প্রাইস পড়বে এটা ভাইয়া 750।
750 টাকা।
নেক্সট এটা চলে যাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, হাইনেকের মধ্যে এটা কাজ করা আছে, সাইড থেকে ফাড়া থাকবে, আর এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়না আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 7 বছর।
5 থেকে 7। প্রাইস পড়ছে 750।
এটা প্রাইস 750 টাকা মাত্র।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে একটি কালার না, চারটা কালার আছে।
না না, 4টা কালার।
এটা হচ্ছে সাইড থেকে ফাড়া, নাইরা বুটিক্সের আর কি ড্রেস। ভিউয়ার্স, এগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল, পাশাপাশি সামনে যেহেতু পূজা আসছে চাইলে সেই পারপাসেও নিতে পারেন। সালোয়ারের নিচে কাজ করা, ওড়না হবে।
ওড়না সালোয়ার আছে,
আর এটার কালার দেখাবো, মেরুন কালার। দেন এটা হচ্ছে আপনার দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালার, আর এটা ওড়না সালোয়ার হবে।
প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার আছে।
এটা খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালার। আর এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইস মাত্র 750 টাকা। আর সাইজটা হচ্ছে 7 থেকে 8 বছর,
750 টাকা। 7 থেকে 8 বছর। এটা একটা আছে স্কাই ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
মাত্র 750 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যায়। এগুলো সব ম্যাক্সিমাম গুলো বুটিক্সের ড্রেস, কারণ এখন যে গরম পড়ছে ভিউয়ার্স, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল। ওয়াও, হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর মাল্টি কালারের কাজ, ওড়না সালোয়ার হবে।
এটার সাথে ওড়না সালোয়ার আছে।
এটা মূলত গারারা দিয়ে। আর এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 8 বছর,
6 থেকে 8 বছর। প্রাইস কত পড়ছে এটা?
750 টাকা।
750। নেক্সট কালেকশনে চলে যাই। সো দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা বুটিক্সেরই, হ্যাঁ সামনে পূজা আসছে, তারপরে গরমে বাচ্চাদের রেগুলার পরার জন্য, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য, টুকটাক বের হওয়ার জন্য, ঘুরতে যাওয়ার জন্য একদম আরামদায়ক কালেকশন।
এগুলো কিন্তু স্টক খুবই সীমিত, হ্যাঁ, যারা অর্ডার করবে এখান থেকে যেগুলো ড্রেস আছে খুব দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে। একটু সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা মেবি গারারা না?
হ্যাঁ, গারারা সালোয়ার, সাথে ওড়না আছে,
আচ্ছা, কালার হবে দুইটা, সাথে সিম্পল একটা শেডের ওড়না হবে। কালার হবে দুইটা। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর সুন্দর কালার। কালারগুলো দেখেন কি light weight and sober colour. এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র 750 টাকা।
750। সেম সালোয়ার সেম ওড়না, 750-এ। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা চমৎকার কালেকশন, হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করা বডিতে। দেন এটাও নাইরা স্টাইল, সাইড থেকে ফাড়া হবে। এটার সাথে সালোয়ারটা কি গারারা? হ্যাঁ গারারা।
গারারা সালোয়ার, সাথে ওড়না আছে।
আর ওড়নাটা সিম্পল একটা ওড়না। এটার প্রাইস ভাইয়া
এটার প্রাইসও 750 টাকা। সাইজটা হচ্ছে 7 থেকে 9 বছর।
750 টাকা। 7 থেকে 9 বছর।
হ্যাঁ, এর আগের ড্রেসের সাইজটা বলা হয়নি, এই ড্রেসের সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, 8 থেকে 9 বছর।
হ্যাঁ,
এখন একটা সেন্টার কাট ড্রেস দেখাবো। দেখেন এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, কাপড়টা একটু ফেন্সি হবে, এটা সিল্ক কাপড়, হ্যাঁ, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার নিচে কাজ করা, আর ওড়নাটাও সিম্পলের মধ্যে থাকবে। এটার কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হবে স্কাই ব্লু কালার। কত থেকে কত বাচ্চাদের ভেড়া?
এটা হচ্ছে আপু 8 থেকে 10 বছর।
8 থেকে 10 বছর। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস সেম 750 টাকা। এই ভিডিও থেকে যে ড্রেসই নিবে, হ্যাঁ, যেটা ইচ্ছে ওইটা নিতে পারবে।
750 টাকা। 750। এগুলো কিন্তু 1200, 1400, 1500 টাকা রেঞ্জেরও ড্রেস আছে। নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা মিষ্টি কালারের মধ্যে। এটার মধ্যে কালার আছে মনে হয় 4টা।
4টা কালার। হ্যাঁ,
সো এটা বুটিক্সের ড্রেস, বডিতে কাজ, সফট কাপড়, ওড়না পিওরের মধ্যে, সালোয়ার মেবি গারারা গারারা। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন আছে হচ্ছে স্কাই ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
750 টাকা। আর সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
750 টাকা, 5 থেকে 10 বছর। ওকে, নেক্সট গুলো দেখাই।
আরো কালার, দুইটা কালার আছে, আরো টোটাল 4টা কালার।
এই যে এটা একটা কালার আছে মিষ্টি কালার, আর একটা কালার হবে মাস্টার্ড কালার।
প্রত্যেকটা কালারের সাথে সালোয়ার ওড়না ম্যাচিং করা।
আর সালোয়ারটা পেয়ে যাবেন। আমরা জামাটা ওপেন করে দেখাচ্ছি, সালোয়ারটা একই থাকবে। প্রাইস পড়ছে এটা 750।
750 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর। এটা হচ্ছে টু লেয়ার করা, এই যে দেখেন হিউজ ঘের, হ্যাঁ জামাটার ঘের অনেক বেশি হবে, বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 6 থেকে 7 বছর, 750 টাকা।
6 থেকে 7, প্রাইস 750। আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। অনেকগুলো ড্রেস দেখাবো কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। এটার মধ্যে কালার আছে দুইটা। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, বডিতে কাজ আছে, কাপড়গুলো খুবই আরামদায়ক, কালারগুলো খুবই আরামদায়ক কালার, ঠিক আছে। প্রত্যেকটা কালার, প্রিন্ট, ডিজাইন, কাপড় সবকিছু খুবই কমফোর্টেবল হচ্ছে কালেকশন। মানে এই ওয়েদারের কথা চিন্তা করে প্রত্যেকটাই সুপার কমফোর্টেবল কিন্তু ভাইরা কালেকশন নিয়ে আসছে। কালার হবে দুইটা, এটা ক্রিম কালারে মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা ক্রিম কালারে ফিরোজা টাইপের কালার কম্বিনেশন বা পেস্ট কালার কম্বিনেশন।
দুইটা কালার,
দাম পড়ছে এটা
750 টাকা। আর সাইজটা হচ্ছে 6 থেকে 7 বছর।
750 টাকা, 6 থেকে 7 বছর, প্রাইস সেম 750।
আর এই ভিডিও থেকে কিন্তু আরেকটা অফার আছে, যে কোনো দুইটা ড্রেস এখান থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে তখন প্রাইসটা পড়বে 750-এর জায়গায় 700 করে।
ওকে, আচ্ছা, যে কোনো দুইটা ড্রেস নিলে তখন প্রাইসটা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ
এটা দেখেন অনেক সুন্দর, তখন 700 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 700 টাকা হবে।
এটা হচ্ছে সালোয়ারটা।
দুইটার প্রাইস 1400 টাকা, 1500 হয় ওই হিসাবে 1400 টাকা, 100 টাকা আরো ডিসকাউন্ট।
ওকে, 1400 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
এমনিতেই তো ডিসকাউন্ট প্রাইস, আরো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, দেখেন বডিতে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না থাকবে এটার সাথে?
না না, ওনা না, এটা 2 পিস।
ওড়না না, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস 750।
750। নেক্সট
আর সাইজটা হচ্ছে 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর। এটা দেখেন চকলেট কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, বডিতে কাজ, এটার সাথে সালোয়ার আছে, সালোয়ারটা মেবি টিউলিপ সালোয়ার।
জি,
হ্যাঁ, এই যে একটু ডিফারেন্ট স্টাইল, সামনে পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন। সিম্পল একটা ওড়না হবে। এটার দাম পড়ছে 750।
750। আর দুইটা, যে কোনো দুইটা 1400 টাকা।
1400 টাকা। ওকে, সিম্পল ওড়না আছে সাথে। নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অরেঞ্জ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে বুটিক্সের জামা থাকছে, এটার সাথে সালোয়ারটা কি হবে ভাইয়া?
আফগান সালোয়ার
আফগান সালোয়ার। প্রাইস পড়ছে কত এটা?
750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই।
আর সাইজটা বলে দিই, এটা সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর।
6 থেকে 8 বছর। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে এই যেটা ফ্রক, খুবই সুন্দর কটন কাপড়, বডিতে কাজ করার সাথে কন্ট্রাস্ট সালোয়ার হবে, ওড়না হবে। কালার আছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর,
এটা একই ভাব। আরেকটা দেখেন ব্লু কালার, কালার দুইটা, 6 থেকে 8 বছর। দাম পড়ছে এটা
মাত্র 750, যে কোনো দুইটা 1400।
750। ওকে, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কটন কাপড়, পিওর কটন কাপড়ের কাজ করা, সাথে কি গারারা, গারারা সালোয়ারের নিচেও কাজ করা আছে।
গারারা সালোয়ার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা দুইটা কালারের আলাদা আলাদা সাইজ। এইটা হচ্ছে 4 থেকে 5 বছর, আর ইয়েলো কালারটা হচ্ছে 5 থেকে 6 বছর।
4 থেকে 5 বছর। এটা এই যে গোল্ডেন কালারটা 5 থেকে 6 বছর, দুইটার সাথে গারারা পাবেন। আর প্রাইস পড়ছে এটা 750 টাকা।
750।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা বুটিক স্টাইলে আছে, যেগুলোর সাথেও সালোয়ার না হবে।
ফ্রক সালোয়ার আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 বছর থেকে 8 বছর পর্যন্ত সাইজ আছে।
5 থেকে 8। প্রাইস পড়ছে সবগুলো 750-ই থাকবে।
750,
আপনারা হচ্ছে যে কোনো দুইটা নিলে প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা।
এটা আলিয়া স্টাইলের, বডিতে দেখেন বুটিক্সের কাজ, এবং এগুলোর সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। কালার হবে দুইটা, একটা হচ্ছে এই যে ইয়েলো কালার, দেন আরেকটা যেটা আছে স্কাই ব্লু কালার, একই প্রাইস থাকছে।
8 থেকে 10 বছর প্রাইস সেম, একটা 700 আর যে কোনো দুইটা নিলে 1400।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস, সামনে পূজার জন্য কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি এবং প্রত্যেকটা গরমের জন্য স্পেশাল কালেকশন। সালোয়ার আছে সাথে, প্রাইস পড়বে এটাও সেম 750।
750। আর সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর।
ওকে, 6 থেকে 8। এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, মাইশা কটন কাপড়ের সাথে সালোয়ার হবে, কট স্টাইল। এটা একটা কালার হবে, একটা মিষ্টি কালার এবং একটা হবে পিঙ্ক কালার। সাইজটা বলে দিন ভাই, এটা
সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর, 750।
6 থেকে 8 বছর। প্রাইস পড়ছে এটাও সেম। ওকে, 750, দুইটা নিলে 1400-তে পেয়ে যাবেন। এটা দেখেন অনেক সুন্দর, বডিতে কাজ, সাথে এটার সাথেও সালোয়ার হবে গারারা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা হচ্ছে একই প্রাইস, আর সাইজটা হচ্ছে 5 থেকে 8 বছর,
5 থেকে 8 বছর। ওকে, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসও পড়বে সেম
সেম প্রাইস। হ্যাঁ, আর সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর।
8 থেকে 9 বছর। ওকে, নেক্সট এটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, এটাও গারারা ড্রেস, এটা জামা,
বডির সাথে সেম কাজ করা আছে ওড়নাটা, আর এটা হচ্ছে গারারা সালোয়ারটা সেম প্রাইস।
ওড়না, এটা হচ্ছে গারারা সালোয়ার, প্রাইস সেম 750।
আর সাইজটা হচ্ছে 6 থেকে 8 বছর।
6 থেকে 8। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা মিষ্টির মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার না থাকবে সাথে। এটা কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 10 বছর পর্যন্ত সাইজ আছে।
ওকে, দামটা কি 6 থেকে 10 বছর। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, বুটিক্সের ড্রেস এটা। আর এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের সাথে হচ্ছে এই যে সালোয়ারটা হচ্ছে আপনার গারারা, আর সিম্পল একটা ওড়না, প্রাইস একই থাকবে 5 থেকে 8 বছর।
একই 8 বছর।
এটা দেখেন, এটা দেখেন বুটিক্সের কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা শেড আছে। দামটা পড়বে হচ্ছে 750, সাইজ ওকে 5 থেকে 10 বছর।
750। আর সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
আর এটা আরেকটা ড্রেস, এটার সাইজ কত?
এটা হচ্ছে 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর, সাথে গারারা। ওকে, নেক্সট সাইডে চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, একদম পিওর কটন। এটা কত থেকে কত বাচ্চাদের? সাথে গারারা?
গারারা।
হ্যাঁ,
এটা হচ্ছে 5 থেকে 6 বছর।
5 থেকে 6 বছর। আরেকটা কালার হবে, ডিজাইন হবে এটা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 9 থেকে 10 বছরের সাইজ,
9 থেকে 10 বছর, নাইরা স্টাইল। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে গারারা, আর এটার প্রাইসটাও সেম থাকছে।
Same price.
ওকে, নেক্সট যেটা দেখাবে এটা অরেঞ্জের সাথে কম্বিনেশন করা আছে, এই যে এটার সাথেও সালোয়ার থাকবে। প্রাইস কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা হচ্ছে 6 থেকে 7 বছর একই, হ্যাঁ,
6 থেকে 7 বছর, প্রাইসটা একই। ওকে, দেন এটা দেখেন, যে কোনো একটা নিলে 750, দুইটা নিলে 1400 টাকা।
1400 টাকা মাত্র।
সালোয়ার থাকছে গারারা, ওড়না হবে।
এটা হচ্ছে 7 থেকে 8 বছরের সাইজটা।
7 থেকে 8 বছর, বডিতে কাজ আছে। এগুলো স্টক লিমিটেড, ফার্স্ট অর্ডার করতে হবে। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, ফ্লোরাল প্রিন্টের, এটা হচ্ছে জামা, সাথে সালোয়ারটা হবে গারারা।
আমাদের দুইটা কালার।
লাস্ট ওয়ান আছে এই ড্রেসটা, এটা দেখেন, এটাও খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা কি থাকবে,
এটা সালোয়ারের ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে।
সাইডে ডিজাইন করা আছে। সো এটার প্রাইসও একই। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 7 বছর।
5 থেকে 7 বছর। নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/85 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
আর যারা অনলাইন অর্ডার করতে চায় সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসটা পাঠিয়ে দেবো।
প্রোডাক্ট পাঠিয়ে থাকে। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার এগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।